গাড়িতে আস্তে আস্তে মোবাইলে দেখলাম আমাদের মতনই স্টেজেই বক্তব্য রাখে বাংলাদেশের এক হুজুর, কি বললেন, মাঝে মাঝে ডিজে জিকির করে, তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরী। নাম শুনেন?
পাগলা আমার ফয়েজুদ্দিন শাহ লাইগা গো মন হয়েছে।
এত বড় বড় চুল। দেখছি ওই হুজুর জন্মদিন পালন করছেন কেক কেটে। বড় কষ্ট লাগলো দেখে, এদের দ্বারা সমাজ কি পাবে?
অন্তর দেখতে পালে আমার ভিতর পুইরা হইল।
যদি বলেন হুজুর ইসলামে কি জন্মদিন পালন করা হারাম? আল্লাহর কসম করে বলছি, আল্লাহর কসম করে বলছি, কেউ যদি প্রমাণ করায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বৎসরের জীবনীতে একদিন নিজের একটা বৎসর জন্মদিন পালন করেছেন, তার জুতোর মালা পরে পশ্চিমবাংলায় বায়ান করব। ছেড়ে দেন, নবীজিকে ছাড়ুন। চারজন খলিফা আমিরুল মুমিনিন হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে চারজন খলিফা যারা দেশ চালিয়েছেন, তারা নিজেদের জীবন দশায় কেউ জন্মদিন পালন করেননি। ওই তবকাটাও ছেড়ে দেন। চারজন ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমামে শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম হাম্বল রহমতুল্লাহ আলাই, এর চারজন নিজেদের জীবন দশায় কোনোদিন জন্মদিন পালন করেনি। এ হারামখোর হুজুর লোককে দেখাচ্ছে জন্মদিন পালন করা। এদের যারা অনুসারী হবে, এদের দেখে যারা অনুসরণ করবে, আল্লাহ তাআলা এই ধরনের ভণ্ড হুজুর দিকে কিয়ামতের দিনে জাহান্নামের খোরাক তৈরি করবেন। আর এদের যারা অনুসারী হয়ে যাবে, আল্লাহ তাদেরকে কিয়ামতের দিনে কঠিন পাকড়াও করে তুলবেন, কঠিন পাকড়াও, যারা মানুষকে ভুল পথে পরিচালিত করে। শুধু তাই নয়, আমাদের হিন্দুস্তানের উত্তরপ্রদেশের একজন আহলে সুন্নাতুল জামাতের মারাত্মক একজন বক্তা, মাথায় পাগড়ি পরে, দেখলাম খুব ভালো কথা বলেছেন তিনি। তিনি তিনার জলসাই বলছেন, একটা প্রোগ্রামে कि ये मेरे देश के लोगों, तुम लोग ख्वाजा मोइनुद्दीन चिश्ती रहमतुल्लाह अलैह के बरगाह पे जाते हो, दरगाह पे जाते हो, लेकिन वहां पर जो लोग, जो खादिम लोग बैठे हैं, उसके हाथ में पैसा मत दो। আমাদের দেশের লোক আজমিরে যায়, খাদিমদের হাতে পয়সা দেয়, পঞ্চাশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা হাদিয়া দিয়ে আসে, আসে না আসে না? আরে শোনো, তার হাতে দেবার আগে তুমি যখন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কবর জিয়ারতে যাচ্ছ, তোমার ইমামের হাতে পাঁচশো টাকা দিয়ে যাও, তুমি যতদিন সফরে থাকবে ইমাম তোমার শিফার জন্য দোয়া করবে। তুমি যার হাতে টাকা দিচ্ছ, যতগুলো খাদিম বসে আছে হারামখোরগুলো, হাতে দশটা আটটা করে আংটি পড়ে আছে সোনার আর হীরের। কোথায়? যেখানে বসে আছে। আজকে আমি একটা ভিডিও দেখছিলাম, ময়ূরের ময়ূরের ডানা জানেন? ময়ূরের ডানা ফুল থাকে, চার পাঁচটা একসঙ্গে করে বাঁধা আছে, ঝাড়ু তৈরি করা আছে। আর যারাই গেছে খাজা বাবার মাজারে, কি বুঝলেন, সে তখন ইয়া খাজা বাবা সবারই মাথাগুলো ঝাড়ছে, কিসের জন্য? বলে ইসমে শিফা রাখা হয়। ময়ূরের ডানায় ঝেড়ে দিলে বাবার হাতে যদি শিফা পাওয়া যায়, আবে ডাক্তারখানাগুলো তো কালকেই বন্ধ করা দরকার। ডাক্তাররা ভুল পথে চলছে, এদের কাছে নিয়ে যা, ছেলে না হলে ওইটা করে ঝেড়ে দিলে বলছে ছেলে হয়ে যায়। স্বামীর কি প্রয়োজন বে? স্বামীর পাশে তো রাত্রে শুতে হবে না, ওই ঝাড়ু করে ঝেড়ে দিলেই ছেলে হয়ে যাবে। আমি বললে খারাপ মলবি, হাকিকত বুঝবেন। আল্লাহ রবের আল্লাহ দোহাই দিয়ে মিথ্যা করে মানুষকে প্রলোভন দেখায়, এরা কিয়ামতের দিনে পাকড়াও হবে। মুখেতে দাড়ি নেই, এক ওয়াক্তের হারামখোর নামাজ পড়ে না, হাতেতে হিরে মতি সোনার আংটি পড়ে আছে, অথচ পুরুষদের জন্য আংটি পরা হারাম। আমাদের মতো মৌলবি জলসা করি, আমাদের কাছে পয়সা নেই। এ কথা বলেন, আমি আংটি পরতে পারি না? পারি না? পারি। আমার বিবির কাছে সোনার আংটি আছে আর আমি একটা কিনতে পারবো না? কুড়ি হাজার টাকার আংটি, এক রাতে জলসা করলে আমি একটা আংটি কিনবো, কিন্তু আল্লাহর কসম হারাম, পুরুষদের আংটি পরা হারাম। শুনেলেন, অতটা রূপো আপনি আপনার কাছে রাখতে পারেন। সফরে মারা গেলে ওইটা বেচে দিয়ে আপনার যেন কাফন দাফন হয়। সফরে গেলে আপনার তো এখন অসুবিধা নেই, গাড়ির ব্যবস্থা, সৌদি আরব থেকে লাশ আমাদের দেশে পৌঁছে যাচ্ছে, যাচ্ছে না যায়নি? দুদিনে তিন দিনে চার দিনে পৌঁছাচ্ছে। বোম্বে থেকে লাশ এখানে চলে আসছে, প্লেনের ব্যবস্থা। তাইলে এখন তো আর আংটির দরকার নেই। হারামের ওপরে হারাম। পুরুষরা বুঝে না, জানে না। আমাদের মতো মৌলবি যদি দাড়ি না রাখি, দাড়িগুলো চেঁচে আসি, আপনারা স্টেজে চাপতে দিবেন? ইমানদারির সঙ্গে বলুন। আপনার ইমাম সে যদি দাড়ি চেঁচে ইমামতি করে, তাকে তার পেছনে নামাজ পড়বেন আপনারা? কথা বলেন না কেন? এ হ্যাঁ না না বলুন। পড়তে দিবেন না আর পড়বেন না। ইমামকে দাড়িওয়ালা চাই, আর তুমি যে আল্লাহর অলির মাজারে যাচ্ছ, সেখানে বেদাড়িওয়ালা দাড়িগুলো চেঁচে হারাম কররা আছে, তাদের হাতে পয়সা দাও কি করে? তোমাকে আমি জিয়ারত করতে মানা করিনি, জিয়ারত করো, আলহামদুলিল্লাহ। বড় কষ্ট লাগে। খাজা বাবাকে ভালোবাসো, দুই চব্বিশ পরগনা থেকে মানুষ বাস ভাড়া করে যায়, হাওড়া হুগলি থেকে বাস ভাড়া করে যায় আজমির, খাজা বাবাকে ভালোবাসে, কিন্তু জীবনে এক ওয়াক্তের নামাজ পড়ে না। তোর মতো মুরিদকে ঝাঁটা জুতো মারবে আমার খাজা বাবা, লেখ কাগজ থাকে তা। আর কোন বাপের বেটা মৌলবি আছে চব্বিশ পরগনায় নিয়ে আয় আমার স্টেজে, কোরআন হাদিস থেকে দলিল দিয়ে দেবে। তুই নামাজ না পড়লেও খাজা বাবাকে ভালোবাসলে খাজা বাবা তোকে জান্নাতে নিয়ে যাবে। সেই মৌলবীর জুতোর মালা পরে আমি পশ্চিম বাংলায় বায়ান করব। চ্যালেঞ্জ ছুড়লাম, দু ঘন্টা আছি স্টেজে, কোন বাপের বেটা মৌলবি আছে নিয়ে আসু, আর সাথে করে কোরআন আর হাদিসটা আনতে বলবেন। চ্যালেঞ্জ ছুড়লাম এখানে বসে, আমি বর্ধমান থেকে এসে চ্যালেঞ্জ ছুটছি, সারা রাত মসজিদে থাকবো, কোনো বাপের বেটা থাকে তা নিয়ে আসু। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আপনি মৌলবীর কাছ থেকে স্টাডি করলেন না যে আমার জীবনে নামাজ নেই, আমার জীবনে রোজা নেই, আমার জীবনে ভালো কাজ নেই, আমি কি খাজা বাবার মাজারে গিয়ে জান্নাতে যেতে পারবো? আরে প্রথমে খাজা বাবার জীবনীটা পড়। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই নিজের জীবনীতে বারো বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত একদিনও তাহাজ্জুদের নামাজ কাজা করেনি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর তুমি জিন্দেগিতে এক ওয়াক্তের নামাজ পড়তে পারলে না, হারাম কর, তুমি বলছো খাজা বাবাকে ভালোবাসি। আবে খাজা বাবা তোকে জুতো মারবে কেন? বুখারী শরীফের রওয়ায়েতে আছে, যার নামাজ নেই তার ইসলাম নেই। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার জীবনে নামাজ আসেনি, তোমার মধ্যে ইসলাম নেই, আর তুমি বলছো জান্নাতে যাব। মৌলবীকে খানা খাইয়ে জান্নাতে যাবে, আমাকে দাওয়াত দিয়ে জান্নাতে যাবে, মৌলবীকে দাওয়াত দিয়ে আর মৌলবীকে খানা খাইয়ে যদি জান্নাতে যেতেন, হযরতে নূহ নবীর সন্তান কি অপরাধ করেছিল?
আল্লাহ জাহান্নামী ঘোষণা করে দিয়েছেন। বাপ নৌকার উপরে বসে নবী পাইগাম্বার হাত তুলেছে নিজের বেটার জন্য, আল্লাহ এটা আমার বেটা যেটা ডুবে মারা যাচ্ছে, তুমি একে রক্ষা করো। আল্লাহ ধমক দিয়ে বলেছেন লামিনাল খাসিরিন, হাত নামাও, যা আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার জন্য তুমি আমার কাছে আবেদন নিবেদন করতে পাবে না, তা না হলে তোমাকেও ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো। আর আপনারা বলছেন মদ খেয়ে আর গাঁজা খেয়ে সারা জিন্দেগি মদের ভাটিতে কাটিয়েছে, আমার মতো হুজুরকে দাওয়াত দিয়ে বলছেন ওকে জান্নাতে পাঠাবো। আমার মতো হুজুরের পাচাটা ফাটাবে ফেরেশতারা, লেখেলেন কাগজ থাকে তা। একশোটা এরকম হুজুর যদি দোয়া করে তারপরও পেরুবার রাস্তা খুঁজে পাবেন না। ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা ইসলামে নেই। ইসলাম সত্যর ওপরে টিকে আছে, মিথ্যার ওপরে নয়, ধোকার ওপরে নয়। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার সাহাবীরা শোনো, সত্য কথা বলে মানুষকে কাঁদিয়ে দাও, মিথ্যা কথা বলে হাসিও না। আপনি মিথ্যা কথায় দু মিনিটের জন্য ইনফেস হবে, ভালো লাগবে, আপনাকে সুন্দর লাগবে, দু মিনিটের মিথ্যা কথা, কিন্তু মাথায় রাখবেন ওই দু মিনিটের মিথ্যা কথাটা আপনার জন্য ক্ষতিকর হবে, বড় ক্ষতিকর। আপনি ইসলামই বুঝবেন না, ইসলাম থেকে দূরে সরে গেছে। ওই জন্য বহু মানুষ আজকে ইসলাম বুঝতে পারেননি। তা না হলে আমাদের দেশে গাছের তলায়, গাছের বেঁকা গাছের নিচে ঘোড়া রেখে সেখানে চাদর টেঙে বলছে দিনের কাজ করছি, আর আমাদের দেশের ছেলেরা মেয়েরা সেখানে গিয়ে সিজদা করে। এটাই জানে না সিজদা সম্পর্কে, কার সামনে পার্সোনাল প্রপার্টিটা নামবে এটাই জানে না। আমি আপনাদিকে প্রথমেই আজ থেকে আমরা আল্লাহকে মন থেকে ভালোবাসবো। জোরে একবার হাত তুলে বলুন ইনশাআল্লাহ। কোনো মুসলিম সমাজে থাকতে পারে গাঁজাখোর, আফিংখোর, নেশাখোর, এরা মুসলিম সমাজে বাস করতে পারে, আমাদের সমাজে বাস করতে পায়। তাদেরকে সমাজ পাতে বসতে লেয়, লেয় না লেয় না, তাদেরকে ভালো মন্দতে রাখে। সমাজে একটা সুদখোর থাকলে তার বাড়িতে সবাই খায় এবং তাকেও দাওয়াত দেয়। জিজ্ঞেস করেছো কোনোদিন তোমার হুজুরকে? জিজ্ঞেস করেছেন কোনো মৌলবীকে, তোমার জানা মতো মৌলবীকে, এই সুদখোর সমাজের যোগ্য কিনা? যে মদ খায় তাকে সমাজে নেওয়া যাবে কিনা? আমাদের সমাজের লোক পাপ ছাড়ে না কেন? পাপ কাজ কেন করছে? আমাদের সমাজের কিছু ভণ্ড মৌলবীর জন্য করছে।
আমি বললে খারাপ, আপনাদের কি মনে মনে হচ্ছে এই যে মৌলবি বসে বায়ান করছে আমি জান্নাতি? কাগজ থাকে তা নোট করুন, আমি মারা যেতে পারি, আমার কথাটা লাকিরের মতো ভাসবে আপনাদের কাছে। আমার মতো একশোটা মৌলবি ধরা পড়বে আল্লাহর কাছে। একশোটা মৌলবি সমাজকে ধোকা দিয়েছ, প্রতারণা করেছ, সমাজকে ভুল পথে প্রচালিত করেছ। কিসের জন্য? নিজের পেট চালাবার জন্য, নিজের পেট ভরাবার জন্য। কোরআনে আছে সূরায়ে বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী বলো, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব, যারা আমার কোরআনের আয়াতকে যে মৌলবীরা লুকিয়ে দেয়, যে হুজুররা আমার কোরআনের আয়াতকে মানুষের সামনে প্রকাশ করে না, হক কথাকে লুকিয়ে দেয় নিজেদের পেট চালাবার জন্যে, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ তাদেরকে কিয়ামতের দিনে ওই সমস্ত মৌলবীকে হুজুরকে কঠিন আযাবে মুবতালা করে দেব। আল্লাহ কঠিন আযাবে মুবতালা করবেন কিয়ামতের দিনে। যারা সুবিধাবাদী, যারা নিজের মতো করে লোকের কাছে বর্ণনা করে, একজন সুদখোর আমার মাদ্রাসায় দান করবে টাকা, এক লাখ টাকা দেবে, সে সুদ খায় বলে আমি তাকে সুদটা হারাম বলতে পারলাম না। কেন? আমার মাদ্রাসায় যদি চাঁদা না দেয় এই ভয়ে। তোমার আল্লাহর প্রতি ভরসা আর বিশ্বাস নেই। রুজির মালিক আল্লাহ। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর যতগুলো যা আছে, যতগুলো মানুষ, জীব জন্তু, কীট পতঙ্গ, যারাই প্রাণ নিয়ে এসেছে, সকলের রুজির মালিক কে? সকলে বলুন আল্লাহ। মানুষ তো সামান্য একশো গ্রাম দেড়শো গ্রাম চালের ভাত খায়, ঠিক কি না? তার সঙ্গে তরকারি, ওই আপনার তরকারি মিলিয়ে খুব জোর আপনি পাঁচশো গ্রাম খাবেন, ঠিক কি না? পাঁচশো গ্রাম। আপনি জানেন আল্লাহ, তুমি পাঁচশো গ্রাম খাবার খাও, তুমি যদি মনে করো আমার রুজি আমি নিজে মাপি, আমি নিজে ইনকাম করে খাই, তাহলে শোনো, সমুদ্রের তলে একটা তিমি মাছ একদিনে একশো কুইন্টাল খাবার খায়। কে রুজি দান করে? আল্লাহ।
একটা হাতি জঙ্গলে একদিনে দশ কুইন্টাল মানে এক টন খাবার খায়, আমি আল্লাহ রুজি দান করি। তারপরেও কি তোমাদের বিশ্বাস হয় না যে তোমার মাত্র পাঁচশো গ্রাম খাবার আমি আল্লাহ মাপতে পারি না? এটা বিশ্বাস করো আর নিজেদিকে হক পথে নিয়ে এসো। সবাই আনবো, জোরে বলুন ইনশাল্লাহ। বেঈমান কাফেররা আপনার ওপরে জাল বুনে ফেলেছে, আপনারা জানেন। আজকে পৃথিবীতে আমাদের সমাজের লোক মনে করে আমি মুসলমান, মাথা ঠুকলেই মুসলমান হওয়া যায়। কত লোক মাথা ঠুকে, ঠুকে না ঠুকে না? কোথায় ঠুকে? যারা নাস্তিক আছে, ধর্মে বিশ্বাস করে না, তারা ছাড়া পৃথিবীর সব মানুষ মাথা ঠুকে। যারা ধর্মে বিশ্বাসী, তাতে সে খ্রিস্টান ধর্ম হোক, ইহুদি হোক, নাসারা হোক, হিন্দু হোক, জৈন হোক, মুসলিম হোক, সবাই মাথা ঠুকে। ঠুকে না ঠুকে না? কেউ পূব দিকে, কেউ পশ্চিমে, কেউ আগুনের কাছে, কেউ পানির কাছে, কেউ পাথরের কাছে, কেউ কবরে, কেউ গাছের নিচে, যে যেখানে পারে মাথা ঠুকে। ঠুকে না ঠুকে না? ওই জন্যে আমার আল্লাহ রব্বুল আলামিন মমিন হওয়ার জন্যে মাথা ঠোকাটা শর্ত রাখেননি। যারা মমিন হবে তাদের জন্যে মাথা ঠোকাটা শর্ত নয়। কেউ যে মসজিদে নামাজ পড়ে মাথা ঠুকবে আর সে মমিন, এটা কিন্তু শর্ত নয়। আপনাকে দেখিয়ে দেবো, আমাদের দেশের অনেক লোক নামাজও পড়ে, লটারির টিকিটও কাটে। আমার জলসাই আছে, আমি আমার বর্ধমান জেলায় প্রমাণ দেবো, আপনাদের চব্বিশ পরগনায় নয়। নামাজ পড়ে অথচ তারা লটারির টিকিট কাটে। ওই জন্যে কোরআন শুনেলেন আমার আল্লাহ কি কি শর্ত রেখেছে মমিনদের জন্যে। মমিনদের জন্যে শর্ত রেখেছেন, ওই শর্তগুলো সবাই মানবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, লাইসাল বিররা আন তুওয়াল্লু বুজুহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। হে আমার নবী, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। এক নম্বর যারা ঈমানদার হবে তাদের এক নম্বর শর্ত হচ্ছে মান আমানা বিল্লাহ, তারা যেন আল্লাহর উপরে প্রকৃত বিশ্বাস আনে। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়াল ইয়াউমিল আখির, আর আমার পরকালের প্রতি, ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি, ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি, ওয়ান নবিয়্যিন, আর আমার যতগুলো নবী পয়গম্বর আছে তাদের প্রতি ঈমান আনার নাম হচ্ছে ঈমান। আমার ভাই, ওই জন্য আমি আজকে কথাটা বুঝতে পারেননি? বড় কষ্টের বিষয়। জলসা আমি যেটা দেখলাম পশ্চিমবাংলার মধ্যে, ও মালদা মুর্শিদাবাদ সেরা। আসরের পর থেকে স্টার্ট, রাত এগারোটায় জলসা শেষ। কুড়ি হাজার শ্রোতা, না হলে পঁচিশ হাজার শ্রোতা। বক্তার বক্তব্য কত মন ভরে, শ্রোতা যেমন বক্তব্য সেরকম হবে। আর আপনাদের এখানে যদি রাত এগারোটাও লোক ডাকতে হয়, তো এর থেকে দুঃখ আর কিছু নেই। যাই হোক, এইভাবে লম্বাই বসে গেছেন, আমার কথাটা লম্বাই চলে যাবে। ওই জন্যে আমি অনুরোধ করব আপনারা সামনে এগিয়ে আসুন, কথা যেন আমার বিচ্ছিন্ন না হয়। লাস্টে যারা বসেছেন তাদেরকে অনুরোধ করব এগিয়ে চলে আসুন। গুটি কয়েক কথা আলোচনা করব যাতে আপনার উপকার হয়, প্রতিবেশীর উপকার হয়। আল্লাহ ইসলামের যে বুনিয়াদ রেখেছেন, শিক্ষা দিয়ে রেখেছেন, এডুকেশন দিয়ে রেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রথম আয়াত যেটা এসছে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, হে নবী পড়ো, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। আমি কলমের সাহায্যে মানুষকে শিক্ষা দিয়েছি। কলম, কলমের যিনি আবিষ্কারক তিনি হচ্ছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ শিক্ষার বুনিয়াদ দিয়ে শুরু করলেন। পৃথিবীর মানুষের কাছে শিক্ষা দাও, এডুকেশন দাও। যে জাতির কাছে শিক্ষা নেই, যাদের কাছে এডুকেশন নেই, তারা হবে গোল আলু। গোল আলু জানেন? যেদিকে গড়াবেন সেদিকেই মাল গড়িয়ে যাবে। তাকে যে যেটা বলবে সেটাই তার কাছে ভালো হয়ে যাবে। এটা হচ্ছে গোল আলু। আপনি যান দেখবেন আমাদের দেশে খ্রিস্টানরা, যারা খ্রিস্টান আছে তারা সর্ববেশি মেহনত করেছে কাদের কাছে জানেন? আদিবাসীদের কাছে। কাদের কাছে বললাম? এ কথা বলুন, কাদের কাছে? আদিবাসীদের কাছে। কেন? তাদের কাছে এডুকেশন নেই, শিক্ষা নেই, তাদেরকে শর্ট করে তাদেরকে পাঠটা পড়ানো যাবে।
ওই জন্যে আমাদের দেশে সব থেকে বেশি খ্রিস্টান হয়েছে আদিবাসীরা, সাঁওতাল, যেদিকে বলেন সাঁওতাল। এই আপনার পুরুলিয়ায় পাবেন, বাঁকুড়ায় পাবেন, ঝাড়খণ্ডে আছে, পুরুলিয়ায় আছে, বাঁকুড়ায় আছে, সব থেকে বেশি আদিবাসী। মেদিনীপুরে ঝাড়গ্রামের দিকে আছে, আপনার পশ্চিম মেদিনীপুরে কিছু আছে। তাদের কাছে খুব সহজ। কি সহজ? যে কোনো জিনিস তাদেরকে বোঝানো। তাদের কাছে যেই যাবে তার কথাটা সে যদি তাকে বুঝিয়ে বলে, তার মতো করে বলে দিলে সে বুঝে যাবে। যেহেতু তার কাছে এডুকেশন নেই, নিজস্ব কোনো জ্ঞান নেই। আজকে বহু মুসলমান নামে মুসলমান আছে, কিন্তু তাদেরকে কামে মুসলমান বলা যাবে না। মুসলমানের অভাব নেই, মমিনের বড় অভাব হয়ে গেছে, মমিন খুঁজে পাবেন না। যারা রাস্তাঘাটে, আপনার প্রতিবেশীতে, আপনার সমাজে যারা বাস করছে, যাদেরকে মুসলিম হিসাবে আপনারা গণ্য করে রেখেছেন, আপনাদেরকে দেখতে হবে শরীয়তের পরিভাষায়, ইসলামের পরিভাষায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের পরিভাষায় এরা মুসলিম আছে কিনা, এটা কেউ লক্ষ্য করি না। আমাদের সমাজে তা না হলে সুদখোর কখনো মুসলিম সমাজে থাকতে পারে? মাতাল।